ঋজিকের দ্বারকে প্রশস্ত যদি করতে চান তাহলে কি করতে হবে গোনহা থেকে বাঁচতে হবে পনেরো নম্বর হচ্ছে যারা গুনাহা থেকে বাঁচে হাস্যর মাঠে যখন হাজির হবে ফেরিস্তারা দলে দলে এসে তাদেরকে আহলানও চাহালান করবে আর কি বলবে ওয়া বিশ্বরু বিল জান্নে তিল্লাতি কুন্তুমতুয়াদুম সুষং বা আছে জান্নাতের যে জান্নাতের ওয়াদাত আমাদের সাথে রয়েছে আল্লার পক্ষ থেকে আর

মৃত্যুর সময়ও এবং কবরেও আর মাঠে জান্নাতে যাওয়ার আগে যখন হিসাব নিকাশ শুরু হবে তখনও তারা এইভাবে উৎসাহিত করবে এবং জান্নাতের সুসংবাদ দেবে ষোলো নম্বর হচ্ছে গোনহা থেকে যদি বাঁচেন তো আল্লাহর সন্তুষ্টি হাসিলের মাধ্যমে আল্লাহর দর্শন দিদার লাভ হবে আল্লাহ দিদার কথা আমাদের দেশের লোকেরা বুঝে বুঝে হ্যাঁ দর্শন বলেন দিদার মানে কি হাসর মাঠে যদি আল্লাহকে দেখতে চান জান্নাতে চাইতে বড় নিয়ামত হবে আল্লাহ দিদার আল্লাহকে দেখা এ নিয়ামত কারা পাবে যারা

আর ভালো মানুষ হ্যাঁ আর আল্লাহর সাথে ইহসান মানুষের সাথে ইহসান করে আল্লাহর হক আদায় করে মানুষের হক আদায় করে তাদের জন্য আল হুসনা জান্নাত রয়েছে ওয়াজিয়াদা আর বনাছ রয়েছে বনাছ কি এই বনাছ হচ্ছে আল্লাহর দর্শন আল্লাহর دیدار আল্লাহকে দেখতে পাবেন এই তাফসীর করা হয়েছে কয়টি বললাম 16 17 নম্বর গোনা থেকে বাঁচার জন্য সহযোগী হবে তওবা ইস্তেগফার বেশি বেশি করে বেশি বেশি দোয়া করুন যখনই গুণার অনেক সময় রাস্তাতে চলতে ফিরতে একটা অন্য কথা হয়েই গেল বিশেষ করে যারা গাড়ি চালান মেজাজটা গরম হয়ে গেলে একটা লোকের গাড়ি চালানো দেখে যেখানে একটু জোরে চালিতে হবে একেবারে মানে মন্থর গতিতে দিমাগ খারাপ করে দিল ঠিক না মানে রাস্তায় মার মাঝ রাস্তায় দাঁড়িয়ে গেছে করছে না করছে না হঠাৎ করে এমন করছে যে মনে হচ্ছে আপনার গাড়িকে মেরেই দিবে একবার এইদিকে একবার ওইদিকে কর্ষনা কন্ট্রোল করা যায় না অনেক সময় তখন জবান দিয়ে গুনাহ বেরিয়ে যায় গাল বেরিয়ে যায় খারাপ মন্তব্য হয়ে যায় গীবত হয়ে যায় হলো না হলো না সাথে সাথে আপনি সমাধান আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আস্তাগফিরুল্লাহ

চিন্তাশীল জন্য যে আল্লাহর সামনে যদি হাজির হই তাহলে আমি মাঠে সবচাতে নিঃস্ব হয়ে যাবো সর্বহারা হয়ে যাব সেই মুসলিমের হাদিস রে চা তা মায়ের মুখে জানো নিঃস্ব কে তখন সাহাবিরা বলছেন নিঃস্ব আমাদের মধ্যে সর্বহারা ওই যার কাছে টাকা নেই পয়সা নেই মাল্লা মাতা কোনো মাল সামানও নাই বাড়িতে রুমে দেখছেন কিছুই নেই তার আর টাকা পয়সাও নেই কিছুই নেই সে হচ্ছে সর্বহারা কিছুই নেই দুপুরে যে কি খাবে এখন যে রাত্রে গিয়ে কি খাবে তার বাড়িতে কিছু নেই তার বাসায় কিছু নেই সে হচ্ছে মুফলেস মাফি ফুলুস মুফলেস মানে যার মাফি ফুলুস ফুলুস থেকে মুফলেস শব্দটি কিন্তু জি ফুলুস মানে পয়সা আর মুফলেস মানে যার কাছে পয়সা করি একটা কিছু নেই সে হচ্ছে মুফলেস তো সাহাবিরা ওইভাবে বললেন যে মুফলেস তো আমরা এটাই মনে করি সর্বহারা তখন নজর না না সর্বহারা কে নেকির পাহাড় নিয়ে হাসর মাঠে হাসিলা কিন্তু মানুষের এত হক নষ্ট করেছে কার বেইমানি করেছে কাউকে মেরেছে কারো জুলুম করেছে আর কাউকে মিথ্যা অপবাদ দিয়েছে কারো গিবোধ করেছে কাউকে খুন করেছে ইত্যাদি ইত্যাদি এইসব করে এসছে নেকি দিতে দিতে নেকি সব শেষ নেকির পাহাড় ছিল জান্নাতে যাওয়ার মতো যথেষ্ট নেকি ছিল সব শেষ তারপরে কিছু লোক চলে আসলো কেস নিয়ে আল্লাহ আমার জুলুম করেছে কি দেখো নেকি নেই ওর তো কি তোমার গোনা আছে বলছে আল্লাহ আমার গোনা নিয়ে তো জাহান্নামে যাচ্ছে ঠিক আছে গোনাটা চাপিয়া দেওয়ার উপর তুমি জাহ্নতে চলে যা পরের গোনা নিয়ে জাহান্নামে চলে গেল এত নেকির পাহাড় থাকা সত্ত্বে তো যেই ব্যক্তি গোনা করবে সে আল্লাহর হক নষ্ট করে মানুষেরও নষ্ট করবে সেই ব্যক্তি হাসর মাঠে কি হবে সর্বহারা নিঃস্ব হবে যাতে করে আপনি নিঃস্ব না হন সেই দিন কেউ আপনার পাশে দাঁড়াবে না আপনার স্ত্রী আপনার ছেলে মেয়ে আপনার বাপ মা আত্মীয় স্বজন সবাই আপনাকে ছেড়ে পালাবে অমাইয়া ফেরুল মর অম্মি না কি অম্মি একে অপরকে ছেড়ে পালাতে শুরু করবে দেখলেই পালাবে দেখলে কেউ কার কাজে আসবে না লেখুন হয়ে আমাদের সবাই নিজেকে ব্যস্ত থাকবে সুতরাং আপনি সেই দিন হাসার মাঠে যেন সরবরাহ না হন আল্লাহর আমাদেরকে যেন উপকারী জ্ঞান দান করেন আমলের তফিক দান করেন গুনা থেকে বেঁচে থাকার তফিক দান করেন গুনাহার যে কারণ রয়েছে সেগুলি থেকে আমাদেরকে মুক্তি লাভের তফিক দান করেন আল্লাহর মানে পুরোপুরি আমাদের গুনাহ থেকে পাপ থেকে বেঁচে থাকা তফিক দান করেন পাপ থেকে ফিরে এসে তব করে আল্লাহ পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আল্লাহর সামনে হাজির হওয়ার টফিক দান করেন আল্লাহ সহ মিয়াম মোহাম্মদ বয়লা আলি sabedoria de